আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বরাবরের মতন এমকে স্টিল থেকে আবারও নতুন একটা ভিডিওতে দর্শক আপনাদেরকে স্বাগতম। এমকে স্টিল থেকে আমি মোহাম্মদ কামরুল হাসান। দর্শক, এতদিন আপনাদেরকে দেখাইছি আমাদের এই ডায়মন্ড ডিজাইনের গেটটি, আজকে আপনারা আপনাদেরকে দেখাইতেছি আমরা এই গেটটি পিছনের শীট সহ। এতদিন আপনারা অনেকে জিজ্ঞাসা করছেন পিছনের শীট ছাড়া আমরা গেটটা দেখাইছি। তো ভিউয়ার্স, আজকে এই এসএস এর গেটটি আমাদেরকে অর্ডার দিয়েছিল আমাদের এক আঙ্কেল। তো আগামীকাল গেটটি আমরা ওনার বাড়িতে ডেলিভারি দিব। তো উনি আমাদেরকে ইউটিউব চ্যানেল দেখে এই গেটটি আমাদেরকে অর্ডার দিয়েছে। তো দর্শক, এই গেটটি আশা করি আপনাদের ভালো লাগবে। তো ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। তো ভিউয়ার্স, এই গেটটি প্রথমে আমরা সাইজটা বলি। এই গেটের সাইজটা হলো উচ্চতা হলো সাত ফুট, পাশে হলো পাঁচ ফিট। এই গেটটি হলো সাত ফিট বাই পাঁচ ফিট। তো আমরা এই গেটে কি কি দিয়েছি, কি কি মাল ব্যবহার করছি তা আপনাকে আপনাদেরকে বিস্তারিত জানাইতেছি। তো ভিউয়ার্স, এখানে আমরা যে মালগুলা দিয়েছি, এটা দিয়েছি আমরা যে একটা ফ্রেম দিয়েছি এক্সট্রা, এই ফ্রেমটা হলো দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি। এটার ভিতরে যে আবার আরেকটা আমরা একটা পাল্লা ব্যবহার করছি, এটা দিয়েছি এক ইঞ্চি বাই দেড় ইঞ্চি। তো এটার ভিতরে আবার আমরা আরেকটা পকেট পাল্লা ব্যবহার করছি, এটিও আমরা এক ইঞ্চি বাই দেড় ইঞ্চি ব্যবহার করছি। এখানে যা মালামাল আছে সম্পূর্ণ মালামাল আপনার প্রতিটি মালামাল হইলো আপনার one point two M M. আর আমরা এখানে যেই জিনিসগুলো আরও ব্যবহার করছি, এই যে এখানে যে টানাগুলো ব্যবহার করছি দর্শক, এটি হলো এক ইঞ্চি বাই এক ইঞ্চি। আর আমরা এখানে সবচেয়ে সুন্দর একটা মানে মাঝখানে একটা ডায়মন্ড দিয়ে দিয়েছি। এই ডায়মন্ডের কারণে গেটটা লুক একটু অন্যরকম, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে যে ডায়মন্ডটা ব্যবহার করছি, ডায়মন্ডটা আমরা দিয়েছি গোল্ডেন বল দিয়ে, এবং যে পিছনে আমরা কিন্তু এটাতে শীট ব্যবহার করছি। এই শীটটা এমন স্মুথ এবং ভালো শীট যে দর্শক, এখানে আপনারা শীটের দিকে তাকাইলে আপনাদের চেহারা দেখতে পাবেন। এখানে যে শীটগুলো আছে শীটের চেহারা আপনারা দেখতে পাবেন। আর ভিউয়ার্স, সামনে আমরা ব্যবহার করেছি একটা তালা লক, আর পিছনে আমরা দিয়েছি ডাবল করে হ্যাজবল, বড়টা খোলার জন্য দুইটা হ্যাজবল এবং পকেটটা খোলার জন্য দুইটা হ্যাজবল, টোটাল চারটা পিছনে আমরা হ্যাজবল ব্যবহার করেছি। তো দর্শক, এই গেটটি আপনারা দিতে পারেন আপনাদের বাড়ির সিঁড়ির নিচে বাউন্ডারি গেট হিসাবে বা বারান্দার গেট হিসাবে। তো গেটটা কিন্তু খুবই সুন্দর, কারণ এই রাউন্ডটার কারণে গেটটা মানে অনেক ভালোভাবে, আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শক, এসএস এর কিন্তু মেইন রোশনি হলো দর্শক জ্বালাই। এসএস এর কাজের ফিনিশিং যত ভালো হবে, এসএস এর গ্লেজ এবং এসএস এর সৌন্দর্য তত ফুটিয়ে উঠবে।
তো আপনারা যেখান থেকে কাজ করান এস এস এর ফিনিশিং যাতে ভালো হয় সেভাবে কাজ করায়েন। তো এগুলো যারা দক্ষ ভালো মিস্ত্রি তাদের দ্বারা মানে এই ফিনিশিংটা অনেক ভালো এবং সুন্দর হয়। তো দর্শক, আমরা যেখানে যে দেখেন আমরা যে যে ওয়েল্ডিংগুলো করেছি প্রত্যেকটা ওয়েল্ডিং একদম নিখুঁতভাবে আমরা জ্বালাই দিয়ে ব্যবহার করছি। ভিউয়ার্স, আমরা যেই ওয়েল্ডিংগুলো করছি দেখেন একেবারে নিখুঁতভাবে আমরা জ্বালাই করে ব্যবহার করেছি। এখানে যে জ্বালাইগুলো আছে দেখেন আপনারা মানে হাতে লাগে না, প্লাস আপনারা দেখলে কাছ থেকে আসলেও দেখলেও আপনারা জ্বালাইগুলো বুঝবেন না, এমনভাবে আমরা জ্বালাইগুলো মিলিয়ে মিলিয়ে দিয়েছি। তো আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো ভিউয়ার্স, আর দেরি করব না, আপনাদেরকে আজকে আমরা এখানে প্রাইসটা বলে দিব। তো এই গেটটা আমরা নিয়েছি ওয়ান পয়েন্ট টু দিয়ে প্রতি স্কোয়ার ফুট আমরা নিয়েছি তেরোশো টাকা। আর যদি ওয়ান এম এম দিই তাহলে আমরা আপনারা নিতে পারবেন বারোশো টাকা। পিছনে শিট সহ, পিছনে শিটও এসকেবি কোম্পানির খুব ভালো মানের sheet, one M M sheet. তো দর্শক, আপনাদের যদি ভালো লাগে তাহলে আমাদের কাছে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে গেট ডেলিভারি দিয়ে থাকি, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রয়োজনে আমাদের দোকানে কারখানায় এসে এই মালামালগুলো দেখে আমরা যা কাজ করি দেখে তারপরে নিতে পারেন।